আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো ভারতের খুব নিকটবর্তী পাহাড়ের কোল ঘেঁষে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত একটি গ্রাম। বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন আসতে পারে সীমান্তবর্তী এলাকা কেমন হয় বা বাংলাদেশের শেষ প্রান্তে কি আছে। তারা এই ভিডিওটি দেখলেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সুজলা সুফলা শস্য শ্যামলা এই প্রাকৃতিক দৃশ্য যেন হাতছানি দিয়ে ডাকছে ভ্রমণ পিপাসুদের। পাহাড় ঘেঁষে ভারত থেকে উৎপন্ন বরগাং নদীর পাড়ের কালিঞ্জি গ্রাম। শীতের শুরুতে ধান কাটার পরে গায়ের মাঠে গবাদি পশুদের ঘাস খেতে দিয়ে রাখালের বিশ্রাম নেয়া, নীল আকাশে সাদা মেঘের ভেসে বেড়ানোর দৃশ্য মনে হয় যেন শিল্পীর রং তুলিতে আঁকা। এখানে শীতের সময় আসলেই এমন সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু বর্ষাকাল যেন এই এলাকার জন্য অভিশাপ। এই গ্রামের ভেতর দিয়ে বয়ে গেছে ভারত থেকে উৎপন্ন একটি নদী। এই নদীটির নাম বরগাং। শীতকাল আসলেই এই নদীতে পানি থাকে না, তখন গ্রামটা নিষ্পাপ শিশুর মতো ঘুমন্ত অবস্থায় থাকে। বর্ষাকালে যখনই নদীতে পানি আসতে শুরু করে তখনই প্রত্যেকটা রাত যেন বিভীষিকাময়। তখন নদীর পানির ভয়ালো থাবায় গ্রাস করে নেয় মানুষের বসতভিটা। ভাঙনের অভিঘাতে মানুষ গৃহহীন, ভূমিহীন ও সহায় সম্বলহীন হয়ে পড়ে। নদীর ভয়ালো থাবায় হারিয়েছেন বসতবাড়ি ও কৃষিজমি, বিনষ্ট হয়েছে ফসল, হারিয়েছেন জিনিসপত্র ও সম্পদ এবং পরিবারের সদস্য।
তবুও এই প্রাকৃতিক দুর্যোগ কবলিত মানুষগুলো এখানেই থাকতে ভালোবাসে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও পূর্বপুরুষের বসত ভিটা রেখে তারা অন্য কোথাও যেতে চায় না। তারা তাদের বসত ভিটার নিকটবর্তী কোনো স্থানে বসত করতেই বেশি আগ্রহী, কারণ তারা তাদের কৃষিকাজ, মাছ ধরা এবং ইঞ্জিন চালিত নৌকা চালানোর মতো কাজগুলোতে সম্পৃক্ত থেকে জীবন জীবিকা নির্বাহের পথ সুগম করতে পারে। এ নদীতে এখন বালুচর পড়ে মরুভূমির মতো হয়ে গেছে। এটি বাংলাদেশের অংশ, আর পাহাড়ের কোল ঘেঁষে ভারতের অংশ। পাহাড়ের কোলে ভারতীয়রা বড়শি দিয়ে মাছ ধরছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর! নীল আকাশে পাহাড়ের গায়ে মেঘ জমেছে। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এখানে আসলে এক অন্যরকম অনুভূতি অনুভব করবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন পাহাড়ের কোল ঘেঁষে যে নদীটি বয়ে গেছে তাতে বড়শি দিয়ে মাছ ধরার মনোমুগ্ধকর দৃশ্য। এই গায়ের মানুষেরা বর্ষায় পানিবন্দী হয়ে থাকে। শহরের সাথে যোগাযোগের জন্য কোনো রাস্তা নেই। বর্ষার সময় নৌকাই তাদের চলাচলের একমাত্র বাহন। নদীতে পানি নেই বলে নৌকাগুলো অবহেলায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে। বর্ষা আসলেই নৌকাগুলোকে মেরামত করে আবার ব্যবহারের উপযোগী করে তুলবে।
এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য যেমন মন কেড়ে নেয়, তেমনি বর্ষাকাল আসলে তাদের দুর্দশার শেষ থাকে না। তবুও তারা থেমে নেই, জীবন চলে যাচ্ছে জীবনের মতো করে। ভালো থাকুক এই এলাকার মানুষগুলো, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।